Doors, forever free.
বিষয় এটা নয় যে আপনি কারোর স্ত্রী বা কারোর মা বলে আপনার মধ্যে বাসনা এসেছে। আপনি যদি কারোর স্ত্রী না হতেন, যখন আপনি কারোর স্ত্রী ছিলেন না তখন সম্ভবত আপনার এটাই বাসনা ছিল যে আপনি কারোর স্ত্রী হবেন। এখন যখন আপনি কারোর স্ত্রী, এবার আপনি চাইছেন একটি শিশুকে জন্ম দিতে এবং মা হতে। এবার যখন আপনি এক শিশুর মা হয়েছেন, এখন আপনি বলছেন যে স্ত্রী ও মা হওয়ার ফলে আপনার বাসনা তৈরি হয়েছে। না, এটা সত্য নয়। আপনি যদি কারোর সম্পর্কের কেউ নাও হন, তাহলেও আপনার মধ্যে বাসনার আগুন জ্বলতেই থাকবে, ঠিক কি না? হ্যাঁ কি না? এই পৃথিবীতে যদি আপনার কোনো সম্পর্ক নাও থাকে, তাও আপনার মধ্যে বাসনার আগুন জ্বলবে, তাই না? তো এটা দয়া করে ভাববেন না যে আপনার সন্তান, স্বামী বা পরিবারের জন্য আপনার এই বাসনাগুলো তৈরি হচ্ছে। বাসনা এমনিই আসবে, কারণ ওটাই আপনার প্রকৃতি। এবার আপনি একটা মন্তব্য করলেন আপনার প্রশ্নটির মধ্যেই যে বাসনাই সব দুর্দশার উৎস। বাসনা সব দুর্দশার উৎস নয়, অতৃপ্ত বাসনা হলো সব দুর্দশার উৎস, তাই না? তাই নয় কি? তৃপ্ত বাসনা তো আপনার আনন্দের কারণ, অতৃপ্ত বাসনা হলো আপনার দুর্দশার কারণ। এবার কি করবেন এই বাসনাগুলোর? এগুলোকে মেরে ফেলব? আমি জানি অনেকে আপনাদের এসব শিখিয়ে এসছে, আপনার সব বাসনাগুলোকে মেরে ফেলতে হবে। যতক্ষণ না বাসনাগুলোকে ধ্বংস করে ফেলছেন ততক্ষণ আপনার দুর্দশা যাবে না। শেখানো হয়েছে তো এগুলো, তাই না? তো এবার আপনি যদি আপনার সব বাসনাগুলোকে মেরে ফেলতে চান, তাহলে আপনার কাছে যেটা পড়ে থাকবে সেটা হলো সকল বাসনাকে মেরে ফেলার একটা প্রচণ্ড বাসনা, এবং আপনি অনন্তকালের জন্য অপূর্ণই থেকে যাবেন। আমি কোনো বাসনা চাই না, এটাও কি একটা বাসনা নয়? এটাও একটা বাসনা কি না? হ্যাঁ, বাসনা এটা। তো এটার সঙ্গে যদি আপনি চালাকি করার চেষ্টা করেন, আপনি পেরে উঠবেন না, কারণ বাসনা কোনো নির্দিষ্ট বস্তুর ওপর হয় না। যে শক্তিটাকে আপনি বাসনা বলছেন আর যে শক্তিটাকে আপনি প্রাণ বলেন, সেই দুটো আলাদা নয়। আপনি যদি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে চান, আপনার তো ইচ্ছার প্রয়োজন, তাই না?
আজ আপনি এখানে কিভাবে এলেন? আপনার গাড়ি বা বাস ওসব কিছু নয়, আপনার ইচ্ছের ফলে আপনি এখানে এসেছেন, তাই না? আপনাকে বাড়ি ফেরত কে নিয়ে যাবে? আপনার ইচ্ছে আপনাকে ফেরত নিয়ে যাবে। আপনাকে খাবার খেতে সক্ষম কে করে? আপনার ইচ্ছের ফলে আপনি সক্ষম হন। তো আপনি যেটাকে বাসনা বলে জানেন আর যেটাকে জীবন বলে জানেন, এই দুটো আলাদা নয়।
The life is desire.
জীবনটাই হলো বাসনা, জীবনের ভিত্তিই হলো বাসনা, তাই না? তো আমি যদি বলি আপনার বাসনাকে মেরে ফেলুন, তো আপনার কাছে একমাত্র উপায় হলো গলায় দড়ি দেওয়া। সত্যিই আর কোনো উপায় নেই। এবার আমি মরতে চাই, এটাও একটা বাসনা, তাই না? হ্যাঁ কি না? তো এটা নিয়ে নিজের সাথে প্রতারণা করবেন না। বাসনাই হলো আপনার জীবনের সারমর্ম। কিন্তু সেই সঙ্গেই আপনি এটাও জানেন যে বাসনার কোনো শেষ নেই। আপনি একটা পূরণ করবেন, পরেরটা এসে যাবে, সেটা পূরণ করবেন, আবার একটা এসে যাবে। এইভাবে সারা জীবন চলতেই থাকে। আর স্বাভাবিকভাবেই কিছু ইচ্ছে অপূর্ণ থেকে যাবে, আর সেই অতৃপ্ত ইচ্ছাগুলোই আপনার দুর্দশার কারণ হয়ে ওঠে। আপনি যদি এই ইচ্ছেগুলোর দিকে তাকান, আমরা যখন শুরু করলাম তখন এটা নিয়েই কথা হচ্ছিল, কেবল তখন বাসনা শব্দটা ব্যবহার করিনি। আপনার মধ্যে কিছু একটা রয়েছে যেটা কিনা এই মুহূর্তে আপনি যে অবস্থায় রয়েছেন তার থেকেও আরও বড় কিছু হওয়ার চেষ্টা করছে, তাই না? সেটাই বাসনা। তো আপনার বাসনার চরম লক্ষ্য হল অসীম হয়ে ওঠা, অনন্ত প্রকৃতিকে ছোঁয়া। কিন্তু যেহেতু আপনি সচেতন নন, তাই ওটাকে অচেতনভাবেই নানাভাবে আপনি প্রকাশ করে চলেছেন আপনার অসীমের সাথে বিলীন হওয়ার বাসনাটাকে। তাই বাসনাকে মেরে ফেলতে হবে না, কারণ সেটা আপনি পারবেন না। কেউ পারবেন তার ইচ্ছেকে মেরে ফেলতে? এটা কি সম্ভব? সম্ভব নয়, কারণ জীবনের মানেই এটা। বিষয় কেবল এটাই যে আপনার বাসনা বা ইচ্ছেকে একটা সচেতন প্রক্রিয়াতে পরিণত করতে হবে। এখন এটা অচেতনভাবে ঘটে চলেছে, কারণ এই মুহূর্তে আপনার বাসনাগুলো কিন্তু আপনার নিজের নয়। ভালো করে দেখুন ব্যাপারটা। আপনি এখন থাকছেন ত্রিবান্দ্রাম বা তিরুবনন্তপুরমে। আপনার প্রতিবেশীর একটা বিশাল গাড়ি রয়েছে, তো আপনার ইচ্ছেটা কি? ওরম দুটো গাড়ি চাই আপনার। এবার ধরুন আপনি এই গাড়ির ব্যাপারে কিছুই জানেন না, আপনি অনেক দূরে থাকেন এবং আপনার প্রতিবেশীর একটা বিশাল ষাঁড় রয়েছে, তো তখন আপনার কি ইচ্ছে হবে? আপনার যেন ওরম দুটো ষাঁড় থাকে।
So your desire is just a reaction to the social situations in which you're living, isn't it?
তো আপনার ইচ্ছেগুলো কেবলই একটা প্রতিক্রিয়া আপনার সামাজিক পরিস্থিতির প্রতি। এটার কারণ হল আপনার অনন্ত গুণে বিস্তারিত হওয়ার ইচ্ছেটা অচেতনভাবে প্রকাশ পেয়ে চলেছে। আপনার বাসনাকে যদি এক সচেতন প্রক্রিয়াতে পরিণত করতে পারেন, তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। ইচ্ছে এক অসাধারণ বাহন যা আপনাকে নানা লক্ষ্যে পৌঁছে দিতে পারে।
যদি আপনি চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে চান সেটার জন্যও ইচ্ছে প্রয়োজন, তাই না? হ্যাঁ কি না? এমনিতেও আপনার মধ্যেকার বাসনা সবসময়ই চাইছে অনন্তকে, চাইছে অসীমকে, চাইছে চূড়ান্ত সত্যকে। আপনাকে কেবল সচেতনতা নিয়ে আসতে হবে। আপনার বাসনার প্রক্রিয়ার মধ্যে যদি সচেতনতা নিয়ে আসতে পারেন, দেখবেন সেটি এক অসাধারণ যন্ত্র। কিন্তু যদি বাসনা অচেতনভাবে অভিব্যক্তি পেতে থাকে, তাহলে সেটা আপনাকে পাগলের মতন ছোটাবে, সারাক্ষণ আপনাকে উন্মাদের মতন ছোটাতেই থাকবে। তো স্ত্রী হওয়ার দরুন, মা হওয়ার দরুন খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে মা হয়েছেন যখন। এটা কোনো ছোট দায়িত্ব নয়। আপনি এই পৃথিবীতে একটা মানুষকে নিয়ে এসেছেন, তো কীরকম মানুষ তৈরি করছেন সেটা একটা বিশাল বড় দায়িত্ব, তাই না? এটা কেবল একটি বাচ্চাকে জন্ম দেওয়ার ব্যাপার নয়। পরবর্তী প্রজন্ম কীরকম তৈরি করবেন সেটা তো আপনার হাতেই এক মা হিসেবে, তাই না? পরের প্রজন্মে কোন ধরনের মানুষ এই পৃথিবীতে বাস করবে সেটা আজকের মায়েরাই নির্ণয় করবে, তাই না? যখন এরকম দায়িত্ব রয়েছে আপনার ওপর, আপনি অচেতনভাবে থাকতে পারেন না। অবশ্যই আপনাকে সচেতন হয়ে উঠতে হবে, বিশেষ করে মহিলাদের অবশ্যই সচেতন হওয়া উচিত। খুব গুরুত্বপূর্ণ এটা।